আত্রাইয়ে তালাবদ্ধ ঘরে আগুনে পুড়ে লক্ষাধিক টাকার আসবাবপত্র পুড়ে ছাই। কামালউদ্দিন টগর নওগাঁ প্রতিনিধি জানায়, নওগাঁর আত্রাই সাহেবগঞ্জ বসতবাড়িতে লাগা আগুনে ঘরের আসবাবপত্র পুড়ে গেছে। এতে ওই বাড়ির দুটি টিন শেড ঘর পুড়ে গেছে। শুক্রবার রাতে আত্রাই সাহেবগঞ্জ ধোপাপাড়া এলাকায় এ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। সাহেবগঞ্জ ধোপাপাড়া এলাকার আল মোহাম্মদ রাখার বাড়িতে তালাবদ্ধ ঘরে আগুন লাগে। হঠাৎ ওই তালাবদ্ধ বাড়ির কক্ষে আগুন লেগে যায়। মুহূর্তে আগুন বাড়ির অন্যান্য ঘরে ছড়িয়ে পড়ে। আতঙ্কে এলাকাবাসী আগুনের শিখা দেখতে পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় এবং আগুন নেভাতে চেষ্টা করে। আগুন দ্রুত ছড়িয়ে পড়লে আশেপাশের লোকজন আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চালায়। এ সময়ে তালাবদ্ধ ঘরের ভেতরে থাকা সকল আসবাবপত্র পুড়ে লক্ষাধিক টাকা ক্ষতি হয়। আত্রাই ফায়ার সার্ভিসের স্টেশন অফিসার মোহাম্মদ মইনুর রহমান বলেন, শুক্রবার রাতে আগুন লাগার সংবাদ পেয়ে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ১ ঘন্টা চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। ঘরে তালাবদ্ধ ও দরজা জানালা বন্ধ ছিল। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে বিদ্যুৎ শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়। আত্রাই থানা officers in charge OC Mohammad Shahabuddin বিষয়টি নিশ্চিত করে বলেন, আগুন লাগার খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছিল। আগুন লাগার সময় ওই বাড়িতে মালিক বা অন্য কোনো লোক ছিল না। মালিক ঢাকায় থাকার কারণে এখনও কোনো অভিযোগ পাওয়া যায়নি। অভিযোগ পাওয়া গেলে তদন্ত সাপেক্ষে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে।
এই দেখে আগুন ঝমকিচ্ছে, তখন আমরা চিল্লা চিল্লি করে পাড়া গায়ের মানুষ জড়াইয়া এই পানি দিয়ে নিয়ে আসে।
আগুনটা কোত্থেকে লাগলো এটা
না, আমরা এটা জানি না। না না না।
যখন চিল্লে চিল্লে হলে তো আমার ঘুমাইতে উঠে সেদিকে অনেক লোকজন জড়ো আছে। তখন ফায়ার সার্ভিসের কাছে কল দিল, ফায়ার সার্ভিসের আসে আগুন নেমেছে পানি দিয়ে।
আল মোহাম্মদ রাখা, উনি বাল্যকালের বন্ধু, ওর সঙ্গে আমি ছোটো থেকে কাল থেকে চলাফেরা করি। এই পর্যন্ত তার আমি কোনো এলাকাতে আমি কোনো শত্রুপক্ষ দেখিনি কো, কিন্তু এই মাঝখানে 2-4 মাস ধরে দেখতেছি যে এই জায়গায় ওনার কাছে নাকি জায়গা, ওনার বাড়ির মধ্যে বাউন্ডারির মধ্যে জায়গা পাবে, এটা ধোপাপাড়া, এটা আমার জানা সত্ত্বে আমরা জানি। কিন্তু এরপরেও দেখতেছি খালি ধোপাপাড়া না, এরপরেও আরও কিছু পক্ষ আছে, তারাও কিছু বলতেছে যে আমরাও পাবো কিছু, ঠিক আছে। এখন কিছু মানুষ বলতেছে যে এই জায়গায় আগুন লাগছে মিটারে থাকে, কিন্তু মিটার আসলেই বন্ধ আছে। মিটার উনি আজ এক সপ্তাহ ধরে বাড়িতে নাই, বাড়ির থেকে ঢাকায় গেছে, ওনার পরিবার থাকে ঢাকাতে, উনি এখন ঢাকাতে গেছেন, এক সপ্তাহ হইতেছে যায়। এই এর মাঝে দেখি রাত 12টার দিকে আমার ছাওয়াল পাল বাড়া আসার পর আমার বউ আমাকে বলে যে দেখো তো রাখার বাড়ি বলে আগুন লেগেছে নাকি। সেখানে আমি ঘুমের তান্তারে লাফ দিয়ে উঠে চলে আসছি, এসে দেখি যে হ্যাঁ কথা সত্য, আগুন লেগে গেছে। তারপরে এসে আগুন তো লিবানোর চেষ্টা করলাম, বালতি দেওয়া তো পানি দেওয়া তো আর আগুন নির্মূল করা যায় না। ইতিমধ্যে ফায়ার ব্রিগেডের সব এরা আসার পরে পাইপ টাইপ সেটিং করে নিয়ে তারপরে এখানে আগুন আপনার লেবানো হয়। এখানে পুলিশ প্রশাসন ছিল রাতে, ওনারাও রাতে এসেছিল, ওনারা এসে বলে গেছে যে বাড়ির মধ্যে কেউ আর ওইভাবে আর ঢুকবেন না কো।
এটা এখন কেউ করছে কারেন্টের থেকে লাগিয়েছে, কেউ বলছে মানুষের দিয়েছে, এখন পুরো আল্লাহ ছাড়া সঠিক খবর। এটা।
এইখানে আমি যে তদন্ত সাপেক্ষে যে এটা উল্লেখ করছি যে আসলে এটা আমরা জিনিসটা ওদের যে বক্তব্য এবং আমাদের সবকিছু মিলে জিনিসটা একটু ধোঁয়াশার মধ্যে আছে, এই জন্য আমি এভাবে রিপোর্টটা দিয়েছি। ওনারা বলছে আগুনটা লাগাই দিতে, ওনারা লাগাই দিলে আপনারা আইডেন্টিফাই করেন, আমাদের চিহ্নিত করে দেন, আমরা তাকে ধরে ব্যবস্থা করছি। তখন ওনারা এটা বলতে পারে না। আবার এখন আমি এটা রিপোর্টটা একটা দিতে হবে, সেজন্য আমি তদন্ত সাপেক্ষে দিয়েছি।